আর এই মানসিক শান্তি, অন্তরের শান্তি সালাত নামাজে আছে, মসজিদে আছে। আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, আল্লাহকে স্মরণ করলে, আর সবচাইতে উত্তম স্মরণ হচ্ছে নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাত। তাতমাইন্নুল কুলুব, কলবে প্রশান্তি নেমে আসে, মনটা ঠান্ডা হয়ে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার চক্ষু ঠান্ডা হয়, শীতল হয় সালাতে নামাজ পড়লে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেলালকে বলতেন, তখন তার টাইম টেবিল ছিল না, এখন তো বুঝতে পারি, হ্যাঁ, যে আর 1 মিনিট আছে তো আধ মিনিট আছে আজান হইতে, তাই না? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তো তা ছিল না। সুতরাং মানে অপেক্ষা করতে করতে যেন উদ্গ্রীব হয়ে যেতেন সালাত আদায়ের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান হয়ে যেতেন, ব্যতিব্যস্ত হয়ে যেতেন। তখন বলতেন যে আরেহনা বিহা ইয়া বেলাল, হে বেলাল, এই সালাতের মাধ্যমে আমাকে শান্তির ব্যবস্থা করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু ঠান্ডা হইতো নামাজ পড়লে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম পেতেন সালাত আদায় করলে। আর আপনি তার উম্মত হয়ে যদি ঘুমাইলে আরাম পান, চক্ষু ঠান্ডা হয়, তাহলে আপনি কি তার উম্মত না অন্য কারো উম্মত? চিন্তা করতে হবে আপনাকে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। দিনের মজলিসে শান্তি নেমে আসে, এই জন্য দিনের মজলিসে বসলেই ঝিমাইতে শুরু করে, কারণ মনটা শান্তি পেয়েছে। যেমনই শান্তি পেয়েছে তেমনই তারা চলে এসছে, ঝাঁকানি শুরু হয়ে গেছে, ঠিক না? কিন্তু গানের আসরে যারা বসছেন তারা ভালো করে জানছেন। আমার চাইতে আমি শুনে বলছি তো, আমার যদি ইলমুল ইয়াকিন হয় তাহলে আপনাদের আইনুল ইয়াকিন, চোখে দেখেছেন, ঠিক না? আর যারা বাস্তবে সারা রাত ওই মাগরিব থেকে শুরু করে চার ফজর পর্যন্ত, এক যুগ এরকম ছিল যখন বাড়িতে টিভি টাভির যুগ ছিল না, তখনকার মুরব্বীরা ভালো করে জানে। তো সারা রাত গান শুনে ফজরে আসছে, একটু তার ঘুম আসা তো দূরের কথা, একটু ঝিমায়নি, একটু তার তন্দ্রা আসেনি। কেন? কারণ সারা রাত সে অশান্তিতে আছে, তার আত্মা অশান্তিতে আছে। হ্যাঁ, তার চোখ একটু উপভোগ করছে, নাচ দেখছে, গান দেখছে, কান উপভোগ করছে, হারাম উপভোগ করছে, কিন্তু আত্মা এমন কষ্ট পাচ্ছে, এমন কষ্ট পাচ্ছে, রুহানিয়াতের এমন বারোটা বাজছে যে শান্তি পায় না, যার ফলে তাকে ঘুম আসে না, তার তন্দ্রাও আসে না। এটা হচ্ছে আসল রহস্য। কিন্তু দেখেন দর্শে বসলেই একবার শুরু হয়ে গেল, শুরু হলো মাশাআল্লাহ। এখানে তো আজকে দেখি না, কারণ এটা তো বাৎসরিক না সম্মেলন, আর তারপর এতগুলোর মধ্যে ভিড় ভাড়ে তো দেখাও যায় না। কিন্তু যখন সামনে 30টা 40টা থাকে, তার মধ্যে এক দুটো এরকম থাকে, আসার পরে 5 মিনিট শুনতে এমন আরাম পেল, বাস ঘুমিয়ে পড়লো। আমার ধারাবাহিক আলোচনা জান্নাতের চলছে, 8টি আলোচনা হয়েছে। তো এক ভাই আমাদের আছে, আশা করি এখানে আছে মনে হয়, তো বলছে যে যতই আমি ঘুমাই, অভ্যাস হচ্ছে ঘুমিয়ে যাওয়া, কারণ একটু কষ্টের কাজ টাজ করে আর ঘুম কম, হয়তো কম ঘুমায়, রাত্রে জাগে বেশি। তো যাই হোক, তো ঘুম চলে আসে, ঘুম চলে আসে। তখন আমাদের কিছু ছাত্র ভাইরা বললে যে জান্নাতের আলোচনা চলছে না, তাতেও ঘুমাবে কিন্তু। বলছেন, না, জান্নাতের আলোচনা তো আমি ঘুমাই না, জান্নাতের আলোচনা তো আমি ঘুমাই না, বুঝতে পারছেন? তার মধ্যে ঘুম চলে এসছে, ঘুমাই না, তারপরে ঘুম চলে এসছে, বুঝতে পেরেছেন? একদিন শুনলাম যে না, এতে ঘুমিয়েছে। কিসের জন্য? মনের শান্তি। আসলে দোষটা ওর না, খুব আরাম পেয়েছে, বাইরে অশান্তি। তো মসজিদে আসলে খুব শান্তি পাওয়া যায়। জি, আল্লাহ রাব্বুল এই শান্তি গ্রহণের তৌফিক দান করুন।